আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, শুরু থেকে এবং শেষ পর্যন্ত যদি আপনারা এই ভিডিওটি দেখেন, আপনাদের জন্য উন্মুক্ত অনুমতি থাকবে, যে কেউ এই তদবির করতে পারবেন ইনশাআল্লাহ। যারাই এই তদবির করবেন কেউ মাহরুম হবেন না, সবাই উপকৃত হবেন যদি আপনাদের উদ্দেশ্য সৎ হয় আর ভরসা আমার উপরে নয়, ভরসা থাকে আল্লাহ তাআলার উপরে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কামিয়াবি অনিবার্য, কোনো মিস নেই। ঠিক আছে? আর যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে, এই আমল করবেন, তদবির করবেন সৎ উদ্দেশ্য নিয়ে, যাকে আপনি বাধ্য করবেন তার দ্বারা কোনো পাপ সংগঠিত হবে না, আপনার মতলব খারাপ হবে না, ভালো মতলব, সৎ উদ্দেশ্য নিয়ে যদি আপনি আমল করেন, কারেন্টের মতো রেজাল্ট পাবেন। কারেন্টের সুইচ দিলে যেরকম যত দূরে বাতি হোক না কেন সাথে সাথে জ্বলে ওঠে, ইনশাআল্লাহ। এরকম একটা উদাহরণ দিচ্ছি, মানে এটা নয় যে আপনি আমল করতেই ওইখানে কাজ হয়ে যাচ্ছে, এরকমও হতে পারে, অনেকের হয়, অনেকে আমল শুরু করার আগেও কাজ হয়ে যায়, সেটা যার যার তকদির, নসিব। আর না হয় এটার দ্বারা এতটুকু আমি উদাহরণ দিচ্ছি যে কারেন্টের সুইচে দিলে যেরকম বাতি জ্বলতে সময় লাগে না, এই আমলটি আপনি করবেন ইনশাআল্লাহ সময় লাগবে না, অতি দ্রুত আপনি আপনার মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারবেন। তো যাই হোক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার নাম নিয়ে ভিডিওটি দেখবেন এবং আল্লাহ তাআলার নামে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। আর অবশ্যই মনে রাখবেন, আপনার কাউকে বাধ্য করে দেওয়া হোক আর এক পরিমাণ চুল এদিক সেদিক করা হোক, কেউ পারবে না, কোনো কবিরাজ পারবে না, সব কবিরাজ একত্রিত হয়েও পারবে না, কবিরাজের বাবাও পারবে না, কবিরাজের জিনেও পারবে না, যদি আল্লাহ না চান। এটা আপনিও মানবেন। তাইলে কবিরাজকে বড় অঙ্কের টাকা দেন কেন? কার দোষ? আপনার দোষ না কবিরাজের দোষ? এখন বলেন যে আপনার দোষ। ঠিক আছে? দয়া করে এইসব বেন বেন গেন গেন করবেন না আমার কাছে ফোন দিয়ে যে এই কবিরাজ এটা টাকা নিচ্ছে, একজন ফোন দিচ্ছে আকবর কবিরাজ 10,000 টাকা নিচ্ছে, এটা কিভাবে উদ্ধার করবো? আকবর কবিরাজ তো আমার খালাতো ভাই না। আর অবশ্যই এটা থেকে আপনারা সাবধানে থাকবেন। অনেক ফোন আসে শুধু আকবর কবিরাজ, আকবর কবিরাজ, আমি চিনি না বিচারাকে। ঠিক আছে? এক মানুষ নাকি একাধিক মানুষ আল্লাহ জানে। তো এরকম যদি আপনি প্রতারিত হন বড় অঙ্কের টাকা দিয়ে, এটার জন্য সম্পূর্ণ দোষী আপনি, 99% দোষী আপনি। কারণ আপনি যদি টাকা না দিতেন সে রিক্সা চালাইতো, এই পথ বাদ দিয়ে দিত, কারণ এই পথে ইনকাম নাই, বলতো সে আমি একটা রিক্সা কিনি, রিক্সা দিয়ে চালাই। তো আপনারাই তো তাকে সচল রাখছেন, তাইলে আপনার কেন অভিযোগ? আবার আপনিই তো বলেন যে সব কাজ করার মালিক আল্লাহ তাআলা, তাহলে কোন বিষয় সে 100% করে দিবে বলে বড় অঙ্কের টাকা দিলেন? বেকুব আপনি না সে, আপনি নিজে। ঠিক আছে? তো যাই হোক, আজকের আমলটি ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, ফল আপনি নিজের আমলে নিজেই ফল পাবেন। আপনারা অবশ্যই জানেন যে লবণ পড়া, যে যারা আপনার আগের ভিডিও দেখছেন, লবণ পড়ার একটা ভিডিও রয়েছে, এটা থেকে মানুষ অত্যন্ত উপকার পাচ্ছে, আপনিও পাবেন ইনশাআল্লাহ। যেটা শুরুতে বলছি ওরকম ইয়াকিন নিয়ে করতে হবে। এখন যে আমি বলছি যে অনেক মানুষ উপকার পাচ্ছে, এই এখন আপনি আমল শুরু করে দিলেন যে অনেক মানুষের উপকার পাচ্ছে, তাহলে আমি করি আমিও পেয়ে যাব, হবে না। 99 মানুষ উপকার পাইছে, আর 100 নম্বরে আপনি করবেন, দেখছেন যে তারা উপকার পাইছে, তাহলে আমিও করি, আমি উপকার পাবো, তাহলে আপনি সেই ব্যক্তি যে উপকার পাবেন না, কারণ আপনার ভরসা মানুষের উপর।
আর তারা হয়তো ভরসা করে, আল্লাহ তাআলার উপর ভরসা করে আমল করছে, সেজন্য উপকার পাইছে। উপকার পাওয়া না করা পাওয়া সবকিছু হচ্ছে ইয়াকিন, ইয়াকিনের উপর, আল্লাহ তাআলার উপর, অবশ্যই তকদিরের উপর, অবশ্যই তকদিরের উপর। মানেন বা না মানেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার। দুনিয়ার কোনো তদবির কেউ বলতে পারবে না যে আমার তদবির তকদিরের উপরে কাজ করবে। যদি এরকম কেউ বলে তাহলে তার ইমান থাকবে না, সে সরাসরি ডাইরেক্ট কাফির, কোনো ইনডাইরেক্টের কোনো রাস্তা নেই, আঁকা বাঁকা কোনো কিছু নেই, সরাসরি কাফির হয়ে যাবে। ঠিক আছে? এখন বলতে পারেন তাহলে তকদিরে থাকলে তো আমি তো এমনিতেই পাবো, কারণ বাঙালি কত চালাক, শুধু প্রশ্নই আর প্রশ্ন। তকদিরে থাকলে যদি আপনি এমনিতেই পান, হ্যাঁ পাবেন, তাহলে রিজিক তো আপনার জন্মের অনেক আগেই থেকে আল্লাহ তাআলা লিখে রাখছেন, তাহলে কেন ওভার ডিউটি করেন, নাইট ডিউটি কেন করেন? ব্যবসা একটা আছে আরেকটা ধরতেছেন, লস খাচ্ছেন, কত পেরেশানি করতেছেন, পরকাল ভুলে গেছেন দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে। কেন? কারণ বেশি ইনকাম হবে। তাহলে আপনার তকদির তো আগে থেকেই লেখা, তাহলে আপনি এখন এত উদাসীন কেন? কারণ যত চেষ্টা করবেন তকদিরে আরো আছে, সেটাও পাবেন। ঠিক আছে? ঠিক তেমনি ওইটাও আপনি চেষ্টা করে দেখবেন, হতে পারে আপনার চেষ্টার দ্বারা তকদির পরিবর্তন হয়, এটাও হবে। দোয়ার দ্বারা অনেক তকদির পরিবর্তন হয়, তার মানে এটা নয় যে সব তকদির পরিবর্তন হতেই হবে। আপনি একটা কাজ এখন বলতেছেন যে যেহেতু দোয়ার দ্বারা তকদির পরিবর্তন হয় তাহলে আমার এটাও তো পরিবর্তন হতে হবে, হতে হবে এরকম নয়, হতে পারে, হতে পারে এক জিনিস আর হতে হবে এটা আরেক জিনিস। হতে হবে দিয়ে দুনিয়াতে কোনো কিছু আপনি অর্জন করতে পারবেন না, ঠিক আছে? কারণ দুনিয়ার সবকিছু হচ্ছে উসিলা, উসিলা হিসাবে আপনি আমল করবেন, দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। কবিরাজও দিতে পারবে না, কবিরাজের মা বাপ 14 গোষ্ঠী কেউ দিতে পারবে না আল্লাহ তাআলা যদি না দেন। আর আল্লাহ তাআলা যদি দিতে চান, কবিরাজ যদি বলে যে তুমি আমার দিকে দিয়ে কাজ করাইছো না, বরং টাকা দিছো না, আমি এখন বন্ধ করে দিচ্ছি, অর্থাৎ আর এটা কাজ কেউ করতে পারবে না, আর হবে না। তারপরে তার বন্ধ গুড়ার ডিম গোষ্ঠী মারেন, কিছুই হবে না, ঠিক আছে? কারণ আল্লাহ তাআলা আপনার সাথে আছেন। তো এরকম ইয়াকিনের অভাব আমাদের, আমরা মুখ দিয়ে ইয়াকিনের একদম রাজা বাদশাহ হয়ে যাই, কিন্তু অন্তর দিয়ে ইয়াকিনের চামচাও হতে পারি না। অন্তর দিয়ে মনে করি সব কাজ কবিরাজ, কবিরাজকে আল্লাহ মনে করি এক পর্যায়ে, এরকম। তো এরকম করবেন না। যদি উপকার পাওয়ার হয় তাহলে আল্লাহ তাআলার উপর দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো আজকের যে আমল করবেন, আমলটি করতে হলে আপনাকে এক মুষ্টি লবণ লাগবে। এক মুষ্টি লবণ সম পরিমাণ 1 চামচ অথবা 2 চামচ, 4 চামচ দিয়ে আপনি লবণ আনবেন। লবণ সবার ঘরেই তো আছে, কারো ঘরে যে লবণও নেই এরকম তো এত অসহায় দুনিয়াতে কেউ নেই। তো 1 চামচ লবণ আপনি এনে এখন যেটা করবেন, এটা হচ্ছে অসহায়, অর্থাৎ অনেক বড় বড় মানুষ রয়েছেন, ডিগ্রিধারী মানুষ রয়েছেন, কিন্তু এখানেই বড় অসহায়। এই লবণের উপর আপনি পাঠ করতে হবে সূরা ইয়াসিন 7 বার। এখন অনেক আগে একটা সূরা ইয়াসিনের অন্য কোনো আমল দিয়েছিলাম, একজনে বলছেন যে শুধু সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন এরকম পাঠ করলে কি হবে? এই দেখেন কি অবস্থা।
এটা সূরা ইয়াসিন, এটা তো একটা সূরার নাম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এরকম পুরা সূরা আপনাকে পাঠ করতে হবে, ঠিক আছে? পুরা সূরা আপনাকে পাঠ করতে হবে সাতবার, সহি শুদ্ধভাবে যতটুকু পারেন। এখন বলতে পারেন, "হুজুর, আমি তো পাঠ করতে পারি না।" কেন পারবেন না? সবকিছু পারেন, আর এটা পারবেন না কেন? একটা 3 মিনিটের একটা আমল দিলে 20টা প্রশ্ন করেন, যেটা এরকম করলে হবে কিনা, ওইরকম করলে হবে কিনা, কারণ এটা আপনার আগ্রহ যে সঠিক মতো যদি আমি না পারি তাহলে তো কাজ হবে না। এই জন্য আপনি কি করেন, বারবার প্রশ্ন করেন, ঠিক আছে? কিন্তু আল্লাহ তাআলার কালামটা শেখার জন্য আপনার একটা প্রশ্ন কাউকে করতে হলো না জীবনে, শিখলেন না, নিজের কাছে একটা আক্ষেপও লাগলো না যে আমি আল্লাহ তাআলার কালামটা শিখবো, যে এটা সরাসরি আল্লাহ তাআলার কালাম, ওইটা আমি শিখতে চাই। আপনার এই অন্তরে এই আনন্দটাও আসলো না। এখন বুঝেন আপনি কিরকম মানুষ। কিন্তু আপনি আবার আমল করতেছেন, আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করতেছেন, ওই যে আল্লাহ তাআলার দয়ার কারণে, ঠিক আছে? তো চেষ্টা করবেন, কোরআন শরীফ শেখার জন্য কোনো বয়স লাগবে না, আপনি চেষ্টা করলে আপনিও পারবেন, বেশি দিন সময়ও লাগবে না, অতি দ্রুত আপনি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারবেন, এরকম যোগ্যতা আপনি অর্জন করতে পারেন। কারণ আল্লাহ তাআলা কোরআন এটা একদম সহজ একটা কিতাব। ইংলিশ কত কঠিন আপনাদের কাছে মনে হয়, তারপরেও রাতে ঘুম নেই, দিনে খাবার নাই, কি করতেছেন, আইএলটিএস করতেছেন ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য, ইংলিশে আপনি কত মনোযোগ দিতেছেন, অথচ এটা এসব হচ্ছে দুনিয়াবি, পরকালে এসবের কিছুই নেই। কিন্তু কোরআন শরীফ হচ্ছে দুনিয়া ও আখিরাতের জন্য, দুনিয়া ও আখিরাতের জন্য, কিন্তু এটার থেকে আমরা পিছনে, অবহেলিত কিতাব এটা আমাদের, তাই না? এরকম অবহেলা করা যাবে না। যদি উপকার পেতে হয় তাহলে অবশ্যই কোরআনের পিছনে আপনি ছুটেন, কোরআনের সময় দেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। তো আপনি যদি নাও পারেন তাহলে অন্য কাউকে দিয়ে এটা পড়াবেন, যিনি সুন্দরভাবে পড়তে পারবেন উনি এই লবণের মধ্যে ফু দিতে হবে। একবার সূরা ইয়াসিন পড়ে ফু পড়বেন, তারপরে যে ব্যক্তিকে আপনি বাধ্য করবেন তার নাম আপনার অন্তরে এনে ওই লবণের মধ্যে আপনি ফু দিবেন। লবণের মধ্যে ফু দিয়ে লবণ একটু নাড়াচাড়া করবেন যাতে করে সব লবণে ফু পৌঁছায়। তারপরে আবারও সূরা ইয়াসিন পাঠ করবেন, আপনার নাম তার নাম নেবেন, লবণের মধ্যে আপনি ফু দিবেন, নাড়াচাড়ার মাধ্যমে ফু দিবেন। একদিকে লবণ এইদিকে নাড়াচাড়া করতেছেন চামচ দিয়ে অথবা হাত দিয়ে, আর একদিকে আপনি ফু দিতেছেন। এরকম সাতবার পাঠ করবেন, সাতবার ফু দিবেন। শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। লবণটা যে আপনি আনবেন, আপনি পড়েন আর অন্য কেউ পড়ে, আনার সময় যখন এই যে একটা ডিবিতে তো লবণ থাকবে বা যেখানে আপনার লবণ থাকুক, ওইখান থেকে যে আপনি লবণ আলাদা করবেন এক মুষ্টি অর্থাৎ 2 চায়ের চামচ বা 1 চায়ের চামচ, ওইটা আনার সময় আপনি অজুর সহিত এই লবণটা আনতে হবে। অজু করে ভালো করে বুঝে রাখবেন, অজু অবস্থায় লবণ আনবেন। পরবর্তীতে দেখে দেখে যদি পড়েন তাহলে তো অবশ্যই অজু সহিত পড়তে হবে, কারণ পাতা ফিরানোর প্রয়োজন। অজু ছাড়া তো আল্লাহ তাআলার কালাম আপনি পড়তে পারবেন না। মানে এই সম্পূর্ণ আমলই করতে হবে আপনার অজুর মাধ্যমে। এরপরে কি করবেন, এই লবণটুকু যেটা করবেন, আপনার আমল করা পর্যন্ত শেষ, আর আপনার অজু লাগবে না। সব শেষ, সাতবার পাঠ করে ফু দিয়ে দিয়েছেন, শেষ। আর অজু যদি চলে যায় কোনো সমস্যা নাই, ইচ্ছে মতো আপনারা হিসু করতে পারেন, টয়লেট করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে অজু ছাড়াই আপনি লবণে ধরতে পারেন, অসুবিধা নেই।
এখন ওই লবণ কি করবেন? খেয়ে ফেলবেন নাকি আগুনে ফেলবেন নাকি কি করবেন? ওই লবণটি ভালো কোনো স্থানে ফেলে দিবেন। কিতাবে আছে ভালো কোনো স্থানে ফেলার জন্য। আমার নিকট যেটা মনে হয় ভালো স্থান হচ্ছে মসজিদ। দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো স্থান হচ্ছে মসজিদ, আর খারাপ জায়গা হলো বাজার। হাদিস দ্বারা প্রমাণিত, হাদিসে আছে। সেই জন্য আপনি চেষ্টা করবেন মসজিদে ফেলে দেওয়ার জন্য। এতে যে কোনো স্থানে হোক, শুধু রাস্তা ব্যতীত। কারণ আল্লাহ তাআলার কালাম পড়ছেন, ফু দিছেন, এই কালামটা আপনি রাস্তায় যদি ফেলেন, মানুষ এই কালামের লবণই তো হোক, একটা আসর তো আছে, মানুষ তাড়াহুড়ার মধ্যে পড়বে, এটা করবেন না। এটা যে কোনো একটা ভালো স্থানে আপনি ফেলে দিবেন, মসজিদের ভিতরে বারান্দায় এক সাইডে বা ওয়াল কোনো এক সাইডে দিয়ে দিবেন, এটা মাটির সাথে মিশে যাবে লবণ। অথবা যদি আপনি মসজিদ মাদ্রাসায় না পারেন, তাহলে এটা আপনার বাড়িতে হোক আর অন্য কোনো স্থানে হোক দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, ফেলে দিবেন। মেইন যে কাজ এটা হচ্ছে ওই যে 7 বার সূরা ইয়াসিন আপনি পাঠ করে ফু দিছেন এই পর্যন্ত। এখন লবণটা আপনি ওই যে 21 দিন তাবিজ ব্যবহার করার পর ভালো স্থানে ফেলে দিবেন, পানিতে ফেলে দিবেন, এটা ফেলে দেওয়া। ওই লবণটা তো এরকম ভালো স্থানে ফেলে দেওয়া। তো ভালো স্থানে ফেলে দেওয়া, এটা এর মধ্যে একটা আসর রয়েছে। সেই জন্য আমি এটা আমার ব্যক্তিগত পরামর্শ হিসেবে আপনাদেরকে বলতেছি যে মসজিদ অথবা মাদ্রাসায় ফেলে দিলে ভালো, কারণ ভালো স্থানের এর চেয়ে ভালো স্থান আর কোথায় পাবেন, সেই জন্য এখানে ফেলতে পারেন। অথবা আপনার বাড়িতেও বা কোনো স্থানে আপনি ফেলে দিবেন, কোনো সমস্যা নেই। যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। দিনে করেন রাতে করেন, কোনো অসুবিধা নেই। রাতে আমল করছেন, দিনের বেলা লবণ ফেলবেন, তাতেও সমস্যা নাই। তবে বেশি দেরি করবেন না, 3 দিন 4 দিন এরকম গ্যাপ রাখবেন না। একদিনের ভিতরে, একদিন দুই দিনের ভিতরে আপনারা এটা কাজ সেরে ফেলবেন ইনশাল্লাহ। দেখবেন আপনি আমলটি যে করবেন, প্রথম দিন আমল করবেন, দ্বিতীয় দিন করবেন, এরকম 7 দিন পর্যন্ত আপনারা আমল চালিয়ে যাবেন। 7 দিন আপনার আমল করতে হবে না, এর ভিতরেই কাজ হয়ে যাবে। কাজ হওয়ার পরে এই আমল বন্ধ করতে পারবেন, কোনো সমস্যা নাই, বন্ধ করতে পারবেন। কিন্তু আমল আপনি একদম ছেড়ে দিবেন আর আমল করবেন না এরকম না। আল্লাহ তাআলার শুকরিয়া দেওয়ার স্বার্থে আমল আপনি করবেন, নামাজ পড়বেন, হালাল খাবেন, আদেশ নিষেধ আল্লাহ তাআলা মেনে চলবেন, ঠিক আছে? না হয় আবার যে ভালোবাসা মানুষ আপনি আনছেন এটা আবার ছুটে যাবে। কারণ আল্লাহ তাআলা তো কোরআন শরীফে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করবা, আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন। অর্থাৎ আপনি আমল করছেন, এই মানুষটা আপনার বাধ্য হয়েছে, সৎ উপায়ে আপনাদের সম্পর্ক স্থাপন হয়েছে, এখন আপনি আমল ছেড়ে দিছেন, সেও চলে যাবে। দেখবেন কেউ কাউকে দেখতে পারতেছেন না, স্বামী স্ত্রী অমিল হয়ে সৃষ্টি হয়ে গেছে। আর যদি আপনি আমল চালিয়ে যান তাহলে কি হবে, দেখবেন আরো বাড়িয়ে দেবেন। যেহেতু আল্লাহ তাআলা বলছেন আপনাকে আরো বাড়িয়ে দেওয়া হবে, সেই জন্য দেখবেন সম্পর্ক আরো বাড়তেছে, গভীর হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যেই কথা, আজকের আমলটি অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পরীক্ষিত, যেটা আপনারা করলে বুঝতে পারবেন 1-2 দিনের মাথায়। আমলটি করতে হলে এক মুষ্টি লবণ লাগবে, যার সমপরিমাণ হচ্ছে 1 চামচ বা 2 চামচ চায়ের চামচে লবণ। তারপরে সূরা ইয়াসিন পুরা সূরা আপনি পাঠ করবেন, লবণের মধ্যে ফু দিবেন। এরকম 7 বার পাঠ করবেন, 7 বার ফু দিবেন। তারপরে ওই লবণটা আপনি ভালো কোনো স্থানে ফেলে দিবেন। অজু অবস্থায় সম্পূর্ণ কাজ করতে হবে।
অর্থাৎ আপনি লবণ আনতে হবে অজু অবস্থায়, তিলাওয়াত করতে হবে অজু অবস্থায়, তারপরে আর লবণ ফেলার সময় অজু লাগবে না, অজু ছাড়াও ফেলতে পারেন, সমস্যা নেই। ভালো কোনো স্থানে ফেলে দিবেন। আমার দৃষ্টিতে ভালো স্থান হচ্ছে মসজিদ অথবা মাদ্রাসা। আপনি আপনার স্থান মতো যে কোনো স্থানে ফেলবেন, যেখানে মানুষের পাড়াহুড়ার মধ্যে না পড়ে ওইরকম স্থানে আপনারা ফেলবেন। ইনশাল্লাহ 7 দিনের ভিতরে আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। যাকে ইচ্ছে তাকে আপনার, সে যতই দূরে থাক, আপনার বাধ্য হবে ইনশাল্লাহ। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, তার দ্বারা কোনো পাপ সংগঠিত না হয়, তাহলে এই আমল আপনি করুন এবং অতি দ্রুত উপকার লাভ করুন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।